নমস্কার, জ্যোতির রান্নাঘরে সকল বন্ধুদের আমন্ত্রণ। দেখুন, আমি এখানে শীতের সময় যে মটর নিয়ে এসেছিলাম, কাঁচা মটর, আমি খোসা শুদ্ধ সেটা নিয়ে এসে আমি ছাড়িয়ে আমি রোদে শুকনো করে রেখেছি, রেখে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজের পাল্লায় রেখেছিলাম, কোনো ডিপ ফ্রিজে নয়। এখন আমি এটা সেদ্ধ করে ফিরে আসছি, আপনাদের দেখাবো আমি এটা সবুজ মটর দিয়ে কী করে ঘুগনিটা করব। এটা সারা বছর আপনারা সংগ্রহ করে রাখতে পারেন। আমি এটা সেদ্ধ করে ফিরে আসছি। দেখুন, ফিরে এলাম সেদ্ধ করে, মটরটা আমি পুরো সেদ্ধ করে নিয়েছি। আমি প্রেশার কুকারে দুটো সিটি মেরেছি। চলুন এবার গ্যাসে ফিরে যাই। দেখুন, ফিরে এলাম গ্যাসে। গ্যাসটা দিলাম, একটা কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়েছি, চায়ের চামচে 3 চামচ। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা জিরে ফোড়নে, আর দিয়ে দেবো একটা তেজপাতা ছিঁড়ে দু টুকরো করে। জিরেটা মিষ্টি সুগন্ধ বেরিয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি একটা, সেটা দিয়ে দেবো সম্পূর্ণ। পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নেবো, নিয়ে ফিরে আসছি। পেঁয়াজটা দেখুন লাল হয়ে গেছে, দিয়ে দেবো হাফ চামচ রসুন বাটা, দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, দিয়ে দেবো 2 চামচ পেঁয়াজ বাটা। 2 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে নেবো। এরপর যে দিয়ে দেবো একটুখানি জল। জলটা দিয়ে খুব ভালো করে নেড়ে নেবো, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে, সেই জন্য জলটা দিলাম। 1 চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো। কালারটা সুন্দর হওয়ার জন্য 1 চামচ ভর্তি করে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ভর্তি করে দিয়ে দেবো 1 চামচ নুন। কেন আমি মটর সেদ্ধ করেছি, তার মধ্যে আমি কোনো নুন টুন দিইনি, এমনি সেদ্ধ করেছি। সকলের কাছে অনুরোধ রইল, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন দয়া করে। আমি এবার খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে আর মশলার থেকে তেল ছেড়েছে ততক্ষণ আমি কষবো, কষে তারপর ফিরে আসবো। দেখুন, মশলাটা আমার কষা হয়ে গেছে। আমি একটু কস্তুরি মেথি হাতের রগড়ে দিয়ে দেবো। এবার খুব ভালো করে মিশিয়ে নেবো। কুচি কুচি করে কেটে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, সেটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। এই পর্যায়ে দিয়ে দেবো যে মটরটা সেদ্ধ করে রেখেছিলাম সম্পূর্ণ দিয়ে দেবো। এবার খুব ভালো করে মিশিয়ে নেবো। এই পর্যায়ে দিয়ে দেবো একটু জল, দিয়ে দেবো 1 চামচ চিনি। এবার খুব ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে আমি এখানটা ফোটার জন্য অপেক্ষা করব। 5 থেকে 7 মিনিট বাদে আমি ফিরে আসছি। ভালো করে ফুটেও যাবে আর এই ভালো করে হয়েও যাবে। আমি 5 মিনিট বাদে ফিরে আসছি। দেখুন, আমার ঘুগনিটা হয়ে গেছে। অসময় সবুজ মটরের ঘুগনি খেতে কারি না ভালো লাগে। আমি এটা নিভিয়ে দিয়ে একটু দেবো গরম মশলা, নিভিয়ে দেবো। দিয়ে দেবো একটু আমার ঘরে তৈরি করা গরম মশলা। এই যে যেটা জল জল আছে আর একটু টেনে যাবে ঠান্ডা হলে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার সবুজ মটরের ঘুগনি কীরকম হলো কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।